এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن الكريم: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ। দেশে এবং প্রবাসে ঠিক এই মুহূর্তে যে সকল ভাই ও বোনেরা রেক্সল নিবেদিত কোরআন শিক্ষার এই কোর্সটি দেখছেন এবং পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এই কোর্সটির উদ্দেশ্য মূলত সহজ পদ্ধতিতে তাজবিদের নিয়মগুলো অনুসরণ করে দ্রুত এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা। এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনারা কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু কনফিউজ যে তেলাওয়াতে হয়তো কোথাও ভুল হচ্ছে, এই কোর্সটির মাধ্যমে আপনারা আপনাদের ভুলগুলো ধরতে পারবেন, পাশাপাশি ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাসব্যাপী কোরআন শিক্ষার এই আয়োজনে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ। আর কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। আমরা তাদের এই মহৎ উদ্যোগের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। গত ক্লাসে আমরা শিখেছিলাম গুন্না কেমনে করতে হয়, কোথা থেকে উচ্চারণ হয়, নুন সাকিন এবং তানবিন চার নিয়মে পড়া যায়, সেই চার নিয়মের নাম আমরা শিখেছিলাম এবং শিখেছিলাম ঈদগাম এবং ইকলাব। এই পর্বে আমরা শিখব ইজহার এবং তারপরের থেকে বাকি অনেক পরে শিখব ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি যে ইজহারের পরিচয়। ইজহার অর্থ মূলত স্পষ্ট করে পড়া। ইজহার হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা এবং গইন, খ। অর্থাৎ এই ছয়টি হরফ হলো ইজহারের হরফ। নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের হরফের যদি কোনো হরফ আসে তাহলে আমাদেরকে স্পষ্ট করে তাড়াতাড়ি করতে হবে। সহজে চেনার উপায়, এই কালারটা যদি আমরা দেখতে পাই তাহলে আমাদেরকে মনে করতে হবে যেখানে গুন্না হবে না, আমাদেরকে তাড়াতাড়ি পড়তে হবে। আমরা যদি উদাহরণ দেখি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফামান আযলামু, আমরা এখানে কালারটা দেখতে পাচ্ছি, সেখানে আমাদেরকে বুঝতে হবে যে এখানে গুন্না ছাড়া পড়তে হবে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি মিন আলাক, এখানেও আমাদেরকে গুন্না ছাড়া তাড়াতাড়ি পড়তে হবে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি ইকফার পরিচয়। ইকফা অর্থ স্পষ্ট করে পড়া। ইকফার হরফ 15টি। নুন সাকিন বা তানবিনের পরে যদি ইকফার এই 15 হরফের কোনো হরফ আসে তাহলে আমাদেরকে অস্পষ্ট করে গুন্নার সহিত পড়তে হবে। ইকফার 15টি হরফ যেটা, সেটা হলো তা, সা, জিম, দাল, জাল, জা, ফা, সিন, সদ, দত, ত, দ, কফ, কাফ আর শিন। অর্থাৎ এই 15টি হরফ হলো ইকফার হরফ। এই 15টি হরফ যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে তাহলে আমাদেরকে অস্পষ্ট গুন্না করে পড়তে হবে, অর্থাৎ নাকের ভিতর লুকিয়ে গুন্নার সহিত পড়তে হবে। আমরা যদি উদাহরণ দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ, এখানে নুন সাকিন এবং তারপরে শিন আসছে, ইকফার হরফ আমাদেরকে গুন্নার সহিত পড়তে হবে। আমরা যদি তারপরে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মিম সাকিনের পরিচয়। মিম সাকিনের পরিচয় আমরা এখন শিখব। জজমযুক্ত মিমকে মিম সাকিন বলে, অর্থাৎ এই মিমের উপর একটা সাকিন, সেটাকে মিম সাকিন বলা হয়। মিম সাকিন মূলত তিন প্রকারে পড়া যায়, মিম সাকিনে ইকফা, মিম সাকিনে ইদগাম এবং মিম সাকিনে ইজহার। আমরা পর্যায়ক্রমে সবগুলাই শিখব। তো আমরা প্রথমে শিখব মিম সাকিনে ইকফা। মিম সাকিনে ইকফা হরফ হলো একটি বা। মিম সাকিনের পরে যদি একটি হরফ বা আসে তাহলে আমাদেরকে গুন্নার সহিত পড়তে হবে। আমরা এই কালারটা দেখতে পাবো। আমরা যদি উদাহরণ দেখি, ফামান কুম বিইযনিল্লাহ, এটি হলো উদাহরণ। আমরা যদি মিম সাকিনে ঈদগাম দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিম সাকিনের পর যদি মিম আসে তাহলে আমাদেরকে গুন্নার সহিত পড়তে হবে। আলাইহিম মাসজিদা, এখানে মিম সাকিনের পরে মিম এসেছে, সেই কারণে আমাদেরকে গুন্নার সহিত পড়তে হবে। তারপরে যদি আমরা মিম সাকিনে ইজহার দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মিম সাকিনের পর যদি বা এবং মিম এই দুটি হরফ ব্যতীত যদি কোনো হরফ আসে তাহলে আমাদেরকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। যেমন লাকুম দীনুকুম, বিহিম ইয়াউমা। তো আমরা মিম সাকিনে ইজহার শিখলাম।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান।
আমরা এ পর্যায়ে শিখব আয়াতের মাঝখানে বা শেষে থামার সংক্ষিপ্ত কিছু নিয়ম, না জানলে আমাদের তেলাওয়াত ভুল হতে পারে। তো আমরা প্রথমে যেটা শিখব সেটা হলো যে জায়গায় থামার সময় সাকিন করে পড়তে হয়। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি রর উপর পেশ, এখানে আমরা যদি ওয়াকফ করি তাহলে ইন্না শানিআকা হুয়াল আবতারু হওয়ার কথা। যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে ইন্না শানিআকা হুয়াল আবতার। আমরা একটি নিয়ম শিখলাম। পরে আমরা যে নিয়মটা শিখব, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে যেই জায়গায় থামার সময় সাকিন করে পড়তে হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি আবেতারু, যদি আমরা থামি আবতরু হওয়ার কথা, কিন্তু এখানে আমরা লাস্টে জবর, জের বা পেশ যদি থাকে আয়াতের শেষে, সেই ক্ষেত্রে আমাদেরকে সাকিন করে পড়তে হয়। আমরা এখানে পেশ দিয়ে যেহেতু দেখছি, পেশ দিয়ে আমরা শিখছি যে ইন্না শানিআকা হুয়াল আবতার, সাকিন করে পড়ছি। যদি এখানে জবর বা পেশ, জবর বা জের থাকতো সেই ক্ষেত্রে আমাদেরকে সাকিন করেই পড়তে হতো। অর্থাৎ জবর, জের বা পেশ থাকলে আয়াতের শেষে আমাদেরকে সাকিন করে পড়তে হবে। আর আয়াতের শেষে যেখানে সাকিন সেখানে তো আমাদেরকে সাকিন করেই পড়তে হবে। আমরা এখানে সেটাও দেখিয়ে দিয়েছি, যেমন ওয়াইযাল আরদু মুদ্দাত, মুদ্দাত। আমরা যদি তারপরে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকলার হরফের উপর ওয়াকফ করার নিয়ম। যালিকাল ইয়াউমুল হাক্ক, হাক্ক। কলকলা হরফের আয়াতের শেষে যদি কলকলা হরফ থাকে বা মাঝখানে কোনো ওয়াকফতে এবং তার উপর যদি তাসদিদ, জবর, জের বা পেশ এবং দুই জের এবং দুই পেশ এবং সাকিন, এগুলার যদি কোনোটা থাকে তাহলে আমাদেরকে ওখানে সাকিন করে পড়তে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যালিকাল ইয়াউমুল হাক্ক, হাক্ক। এখানে আমরা লাস্টে তাসদিদ দেখতে পাচ্ছি, আমরা সাকিন করে পড়ছি। তারপর আমরা দেখতে পাচ্ছি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এখানে সাকিন, আমরা সাকিন করেই পড়ছি। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে কুল আউযু বিরাব্বিল ফালাক, এখানে আমরা লাস্টে জের দেখতে পাচ্ছি, কিন্তু আমরা এটাকে সাকিন করে পড়ব।
আমরা যদি তারপরে দেখি, খাড়া জের এবং উল্টা পেশের উপর ওয়াকফ করলে সাকিন করে পড়তে হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি ফালইয়ানজুরিল ইনসানু ইলা তাআমিহি, এখানে আমরা ওয়াকফ করলে তাআমিহি, তবে যদি আমরা এখানে মিলিয়ে পড়ি তাআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা। তারপরে আমরা নিচে যেটা দেখতে পাচ্ছি ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এখানে এরপরে আমরা জানি যে সূরা শেষ, সেক্ষেত্রে আমরা এখানে মিলিয়ে পড়ার দরকার নাই, আমরা এখানে ওয়াকফ করলে সাকিন দিয়ে ওয়াকফ করব।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান। রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো
মাদের হরফের উপর ওয়াকফ করার নিয়ম আমরা দেখাবো ছোট্ট একটি বিরতির পর। ফিরছি বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান। রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর। আমরা দেখছিলাম রেক্সল নিবেদিত সহজ কোরআন শিক্ষা কোর্স। এই কোর্সটিতে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল, এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ, এবং কোর্সটি পরিচালনায় সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। আমরা এই পর্যায়ে শিখব মাদের হরফের উপর ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়তে হয় সেই নিয়ম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জবরের বাম পাশে খালি আলিফ যেহেতু মাদের হরফ, সেক্ষেত্রে আমরা এখানে এক আলিফ টান দিয়ে ওয়াকফ করব। আমরা যদি তারপরে দেখি এখানেও মাদের হরফ ওয়াদখুলি জান্নাতি, জান্নাতি, তি জেরে বাম পাশে জজমালাইয়া মাদের হরফ, এখানেও আমরা ওয়াকফ করলে এক আলিফ টান দিয়ে করব। আমরা যদি তারপরে দেখি মাদের হরফের উপর ওয়াকফ করলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, এটা খালা জবর। এখানে ওয়াকফ করলে আরাআইতাল্লাযী ইয়ানহা, আরাআইতাল্লাযী ইয়ানহা, আমরা এক আলিফ টান দিয়ে ওয়াকফ করব। আমরা যদি তারপরে দেখি ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এখানে ওয়াকফ করলে এক আলিফ টান দিয়ে করব। আর যদি মিলিয়ে পড়ি তাহলে তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, তিন আলিফ টান দিয়ে পড়বো, কারণ এখানে আমরা চিকন চিহ্ন দেখতে পাচ্ছি। আমরা যদি তারপরে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা শিখেছিলাম মধ্যে আরজি, সেই মধ্যে আরজির নিয়ম ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ, এখানে আমাদেরকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। এই নিয়ম আমরা পূর্বে ক্লাসে শিখেছিলাম। তো আমরা এরপরে যদি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি থামার সময় যদি দুই জবর থাকে তাহলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, তবে গোলতা ছাড়া। ওয়াল জিবালা আওতাদা, দা এক আলিফ টান দিয়ে পড়ছি। আমরা যদি তারপরে যদি যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি থামার সময় তাসদিদ, তাসদিদ দিয়ে একটু ধরে থেকে পড়তে হয় কলকলার সময়। যালিকাল ইয়াউমুল হাক্ক, 2 সেকেন্ড সময় আমরা ধরে রেখে তারপর পড়া ছাড়বো। যালিকাল ইয়াউমুল হাক্ক, আমরা তাসদিদে ওয়াকফ করা শিখলাম। আমরা যদি তারপরে দেখি, আমরা বলেছিলাম দুই জবর থাকলে এক আলিফ টান দিয়ে পড়বো, কিন্তু গোলতা ছাড়া। থামার সময় গোলতা থাকলে হা উচ্চারণ হয়, সাকিন হয়ে যায়। রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা, হিসাব মতন দুই জবর থাকলে মুতাহহারা তা হইতো, কিন্তু এখানে গোলতা থাকার কারণে আমরা এখানে সাকিন করে বলবো মুতাহহারা। একইভাবে নারুন হামিয়াহ, এখানেও আমরা গোলতা করে পড়ব। এবং ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ, এখানেও আমরা গোলতাকে হা করে পড়ব। আমরা যদি তারপরে দেখতে পাই যে থামার সময়, অর্থাৎ আয়াতের মাঝখানে বা শেষে কোন জায়গায় আমরা থামবো বা থামবো না সেটা আমরা অনেক ভুল করে ফেলি, সে কারণে আমাদের পড়া ভুল হতে পারে। সে কারণে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ওয়াকফ করা বা না করা উভয়টাই জায়েজ, অর্থাৎ আমরা এখানে চাইলে ওয়াকফ করতেও পারবো, আবার চাইলে মিলিয়েও পড়তে পারবো। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি সদ এবং লাম দুটি একসাথে থাকলে আমরা এই ওয়াকফতে মিলিয়েও পড়তে পারবো, আবার থামতেও পারবো। কফ যদি থাকে ওয়াকফের মাঝখানে, অর্থাৎ আয়াতের মাঝখানে ছোট, তাহলে আমরা এখানে ওয়াকফ করতেও পারবো, নাও করতে পারবো। যদি কফ এবং ফা একসাথে থাকে সেখানেও আমরা ওয়াকফ চাইলে করতেও পারবো, নাও করতে পারবো। যদি জিম থাকে তাহলেও আমরা একই নিয়ম, যদি যা থাকে তাহলেও আমরা একই নিয়মেই পড়বো, আর যদি ত থাকে তাহলে আমরা ওয়াকফ করতেও পারবো, নাও করতে পারবো। ওয়াকফ করা নিষেধ, অর্থাৎ লাম যেখানে আমরা দেখতে পাবো আয়াতের মাঝখানে, আয়াতের শেষে না, আয়াতের শেষে যদি আমরা ওয়াকফের উপর লাম দেখতে পারি তাহলে আমরা সেখানে ওয়াকফ করতে পারবো। তবে আয়াতের মাঝখানে যদি আমরা লাম দেখতে পাই আমাদেরকে সেখানে মিলিয়ে পড়তে হবে। ওয়াকফ করা ওয়াজিব, অর্থাৎ ওয়াকফ করতেই হবে। যেই চিহ্ন সেটা হলো মিম, অর্থাৎ আয়াতের মাঝখানে যদি আমরা এরকম মিম দেখতে পাই ছোট, এবং আয়াতের শেষে আমরা যেখানেই দেখতে পাই আমাদেরকে সেখানে ওয়াকফ করতে হবে। ওয়াকফ না করলে আমাদের কোরআন মাজিদ তেলাওয়াতের অর্থ পাল্টে যেতে পারে। তাহলে আমরা এই ওয়াকফগুলোতে মিলিয়েও পড়তে পারবো, চাইলে থামতেও পারবো। এই ওয়াকফতে আমাদেরকে থামতে হবে এবং এই ওয়াকফতে আমাদেরকে মিলিয়ে পড়তে হবে, অর্থাৎ লামে, এবং এই যে ওয়াকফ অর্থাৎ মিমে আমাদেরকে থামতে হবে। তো আমরা থামার নিয়ম শিখলাম। 6টি ওয়াকফতে আমরা চাইলে ওয়াকফ করতেও পারবো, নাও করতে পারবো, এবং একটি যেটি ওয়াকফ লাম, এখানে আমাদেরকে মিলিয়ে পড়তে হবে এবং মিমের ওয়াকফতে আমাদেরকে থামতে হবে।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান। রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
আজকের ক্লাসে আমরা ওয়াকফর নিয়ম পড়েছি। আমরা পূর্বের ক্লাসগুলোতে যা পড়েছিলাম, আমরা পড়েছিলাম নুন সাকিন, মিম সাকিন, হরকত, তানবিন, জজম, তাশদীদ, হরফ। আমরা যা পড়েছি এই পড়া নিয়ে আমরা এখন কোরআন মাজিদ থেকে পড়তে পারবো। আগামী ক্লাস থেকে আমরা সরাসরি কোরআন মাজিদ থেকে পড়ব। এই বলে আমাদের আজকের ক্লাস এখানেই শেষ করছি। তবে ক্লাস শেষ করার আগে এই ক্লাসের উপর ভিত্তি করে আপনাদের জন্য আছে একটি সহজ কুইজ। এই কুইজের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাবেন তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে তাকওয়া কালার কোডেড কায়দা এবং তাকওয়া কালার কোডেড কোরআনের একটি কপি। আপনাদের জন্য যেই প্রশ্ন থাকবে সেই প্রশ্নটি হলো, লাম না মিম কোন হরফের উপর আমাদেরকে ওয়াকফ করতেই হবে? এই প্রশ্ন রেখে আমাদের আজকের ক্লাস এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান।
রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান। মুমিনের দ্বারে দ্বারে আনলো বয়ে শাশ্বত মুক্তির ফরমান। এলো রমজান, এলো রমজান।